এরম মজার, এত মজা, এত মজা এই বড়াগুলা, এত মজা, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো এইভাবে একদম সিম্পল ভাবে আমি বানিয়ে নিলাম। কোনো কিছুই লাগে না, একটু চিনি লাগে আর চাউল লাগে, আতপ চাউল ভিজিয়ে রাখছিলাম। এই তো দেখো, দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে আমার পাশে থেকে যাই। ওইখানে কাঁঠাল আছে, কাঁঠাল তোমরা ডিপে রেখে দিতে পারো, যখন তখন লাগবে আর বের করে ব্লেন্ড করে তারপরে সব কিছুর মধ্যে দিয়ে কাঁঠালের যে কোনো পিঠা, যে কোনো চাপড়ি বানাতে পারো। আমি তো চাউল ভিজিয়ে রাখছিলাম দুই ঘন্টা, তারপরে এখন এগুলো এখন সব প্রসেসিং করে নেব। এই তো আমি চাল চেলে নিতে চাইছিলাম, তারপরে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে সব সুন্দর, মানে বরফ তো এই জন্যে একটু শক্ত শক্ত লাগছিল, এই জন্য আমি পরে ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ডারে ভরে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে সফট একদম নরম হয়ে গেছে, একদম দুইটা ঘোরানি দিছি মাত্র, এই সুন্দর হয়ে গেছে। এখন চাউলগুলাও সুন্দর করে ব্লেন্ড করে নেব, মিহি করে বেটে নেব আর কি। চাউলের গুঁড়া থাকলে তো, শুকনা চাউলের গুঁড়া থাকলে তো হইলই, আর যদি না থাকে চাউল এভাবে ভিজিয়ে রাখলে ব্লেন্ডারে করে নিয়ে ঝটপট কিছু একটা তৈরি করা যায় বিকালের নাস্তায়। আমিও তো করে নিলাম। এই তো আমার দেখা দেখি তোমাদেরও যদি মুখে পানি এসে যায় আমার বড়া বড়াগুলা দেখে, তাহলে ঝটপট বানিয়ে ফেলো। যে কোনো বড়াই বানাতে পারো, তেলের মধ্যে যে কোনো চিনি দিয়ে গোল গোল করে দিলেই যে কোনো যা হয় আর কি বানিয়ে খেয়ে নিতে পারো। এখন দেখো আমার ব্লেন্ড করা চাউলের গুঁড়ি হয়ে গেছে। এখন আমি আটাটা সুন্দর করে একটু দানা ছুটিয়ে তারপরে লবণ দিয়ে মাখিয়ে নিলাম, চিনি দিয়ে দিছি এখানে যতটুকু লাগবে আর কি। এখন এই যে কাঁঠালের ব্লেন্ডারে যে কাঁঠাল ব্লেন্ড করে রাখছিলাম ওইটা দিয়ে মাখিয়ে নেব। আমি আর এখানে পানি কিছু মিশাবো না, যতটুকু মানে কাঁঠালের রসটুকু দিয়েই আমি এখানে মাখিয়ে নেব, তাতেই নরম একটা মাখানি হয়ে যাবে। আমি আর কিছুই দেই নাই, লবণ দিছি আর এইখানে আমি কাঁঠালের পেস্ট করে দিয়ে দিছি। এই তো এখন বড়াগুলা ছেড়ে দিতেছি, এখন বড়াগুলা ভাজবো সুন্দর করে। ঝটপট তৈরি হয়ে যায় যে কোনো কিছুই যদি মন চায়, যদি বানাতে ইচ্ছা করে এইভাবে বানিয়ে নিতে পারো। এই তো আমি এক প্রথমটি নামিয়েছি, পরে আমার মেয়ে সবগুলা নিয়ে গেল, বললাম যে একটু পরে খাও, জুড়িয়ে নে। তারপরে তো দিয়ে দিলাম আবারও।
শেষের ভাজাগুলা। আজকের রেসিপিটা যদি ভালো লাগে কাঁঠালের রেসিপি, তাহলে পাশে থেকে যাইও কমেন্টের মাধ্যমে, আমিও তোমাদের পরিবারে চলে যাব ভালোবাসা দিতে। পুরা ভিডিওটা দেখো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। আমিও সবার ভিডিও দেখে দেই, ফুল ওয়াশ করে দেই, আমার ভিডিওটাও ফুল ওয়াশ করে দিও। আপু ভাইয়ার আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল।